রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে জাকারিয়া নামে এক ব্যক্তিকে অপহরণের পর তার পরিবারের কাছে মুক্তিপণ দাবির অভিযোগে সাতজন অপহরণকারীকে অস্ত্র ও গুলিসহ গ্রেফতার করেছে পুলিশ। অপহরণের পর অপহরণকারীরা জাকারিয়ার পরিবারের সদস্যদের ফোন করে ৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছিল বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওয়ারি গোয়েন্দা বিভাগের উপকমিশনার মোহাম্মদ রেজাউল করিম। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ আলী আসগর, কাজী আমিনুল ইসলাম আমিন, মোহাম্মদ মারুফ গাজী, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ ইসমাইল হোসেন ও সূচনা। শুক্রবার বিকেলে যাত্রাবাড়ির ফ্লাইওভার থেকে অপহরণের শিকার হন পটুয়াখালী পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের সাবকন্ট্রাক্টর জাকারিয়া। অপহরণকারীরা জাকারিয়ার পরিবারের সদস্যদের ফোন করে ৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। এই ঘটনায় ওই দিন যাত্রাবাড়ি থানায় একটি অভিযোগ দায়ের করেন ভিকটিমের স্ত্রী লাইজু ওরফে স্বর্ণা। বিষয়টি যাত্রাবাড়ি থানা পুলিশের পাশাপাশি গুরুত্ব সহকারে তদন্ত করে গোয়েন্দা ওয়ারি বিভাগ ও ডিবি সাইবার টেকনিক্যাল টিম। তদন্তকালে জানা যায়, ভিকটিমের একজন আত্মীয় অপহরণকারীদের দেয়া একটি বিকাশ নাম্বারে ২৫,০০০ টাকা প্রেরণ করেছে। টাকা উত্তোলন করতে গেলে অপহরণকারীদের দলের একজনের স্ত্রী সূচনাকে হাতে নাতে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। সূচনার দেয়া তথ্যের ভিত্তিতে শনিবার বিকেলে ৩৬ পুরানা পল্টনের হোসেন ভবনের চতুর্থ তলায় মা প্রিন্টিং প্রেসে অভিযান চালিয়ে ভিকটিম জাকারিয়াকে উদ্ধার ও ছয়জন অপহরণকারীকে গ্রেফতার করা হয়। এ সময় প্রিন্টিং প্রেসটির মালিকের রুমের ড্রয়ার থেকে অপহরণে ব্যবহৃত দুটি পিস্তল, চারটি ম্যাগাজিন, ১৮ রাউন্ড গুলি এবং ইসলামী ব্যাংকের একটি চেক বই, একটি সিপিইউ ও একটি ড্রিল মেশিন উদ্ধার করা হয়। ডিবির ওয়ারি বিভাগের ডিসি বলেন, সাতজন গ্রেফতার হলেও চক্রের মূল হোতা এবং প্রিন্টিং প্রেসটির মালিক কবিরকে এখনও গ্রেফতার করা যায়নি। কবির সহ চক্রের সাথে জড়িতদের আইনের আওতায় আনতে এখনও মাঠে রয়েছে পুলিশ।